আজকে আমি দেখাবো কিভাবে চটপট করে বাচ্চাদের বায়না তাড়াতাড়ি রেডি করা যায়। আমি হচ্ছে এখানে একটা রুটি, হ্যাঁ, ইস্ট দিয়ে মেখে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো, আরও কমও রাখতে পারেন, সমস্যা নেই। রাখার পরে আমি হচ্ছে এখানে রুটির মতো বেলে নিয়েছি, একটু ভারী ভারী, সময় স্বল্পতার কারণে। আপনারা যদি চান অবশ্যই আমি এই রেসিপিটা আপনাদেরকে দিব। চটপট করে বানিয়ে রেখে দিলে যখন তখন আপনারা বাচ্চাদের পিৎজা যদি খেতে চায় তাড়াতাড়ি রেডি করে দিতে পারবেন। আমি এটা বানিয়ে রেখেছিলাম। তারপরে এখানে এটার উপরে হচ্ছে পিৎজা সস দিয়েছি। সস দেওয়ার পরে হালকা করে এই রুটিটা কিন্তু আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে এখানে সস দিয়ে নিয়েছি, হচ্ছে আপনার পিৎজা সস। দেওয়ার পরে এখন আমি আমার বাচ্চারা আসলে ক্যাপসিকাম বা কর্ন এগুলা বাসায় আছে, ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, কিন্তু ওরা এটা পছন্দ করে না। চিকেন বা সসেস এগুলো দিলে খুব পছন্দ করে। তো আমি এগুলোই এখন দিয়ে দিব। চিকেন দিয়ে দিচ্ছি। এই তো এখন চিজ দিয়ে দিচ্ছি। যার যতটুকু ইচ্ছা ততটুকুই দিতে পারেন। আমি আর আমার মেয়ে দিচ্ছি। আমার আগে থেকে রুটিটা বানানো ছিল, সেজন্য খুবই সহজ হয়েছে। এতটুকুই রেসিপি আপনাদেরকে দেখাবো, যতটুকুই তাড়াহুড়া করে বাচ্চাদের জন্য আগে থেকে, হ্যাঁ, রুটিটা বেলে বেলে একটু হালকা ছেঁকে নিলেই হবে। নিয়ে রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে 2 থেকে 3 দিনের মতো রেখে দিতে পারেন নর্মালি। রেখে যখন ইচ্ছা তখনই বাচ্চাদেরকে পরিবেশন করে দিতে পারেন। আর চিকেনটা চাইলে আপনি নর্মালে রেখে দিতে পারেন, নাহলে সব কিছু ম্যারিনেট করে একটু রান্নার মতো করে, হ্যাঁ, একটু ভাজা ভাজা করে তারপরে রেখে দিতে পারেন একটা বক্সে করে, ঠান্ডা করে ফ্রিজে। ফ্রিজে রাখার পরে হচ্ছে ফ্রিজে রেখে দিতে পারেন। নর্মালেও 2 থেকে 3 দিন থাকবে, রুটিটাও কিন্তু থাকবে। থাকার পরে হচ্ছে আপনি যখন ইচ্ছা বাচ্চাদেরকে দিতে পারেন, যখন ওরা বায়না করবে তখনই দিতে পারবেন চটপট করে। আচ্ছা, এখন আমি চুলায় দিয়ে দিব।
এটা কি মজা!
এই তো আমি এখন চুলায় দিয়ে দিয়েছি, এখন ঢাকনাটা দিয়ে দিব।
এই তো আমি চুলা থেকে এটা নামিয়ে নিয়েছি পিৎজাটাকে। আমার পিৎজার is ready, instant pizza is ready.
যখন বাবা মা কোনো একটা বিষয় তাদের মতবিরোধ হচ্ছে, থাকবে ওপর থেকে ওপর অংশ এই জায়গাটা নিজেদেরকে থাকতে হবে।
আমরা দেখছি English club.
তাহলে তোমাদের গানটা কেমন লাগলো? Very good. And what we have? Wow! এটা কি? এরকম ফ্রক আমরা।